চল্লিশ ফিট পানির নিচে পাওয়া গেল পদ্মা সেতুর কাছে নিখোঁজ সেই কলেজ ছাত্রের মরদেহ। মুন্সীগঞ্জের লৌহজং উপজেলার মাওয়া এলাকার পদ্মা সেতুর কাছে নদীতে গোসল করার জন্য ঝাঁপ দিয়ে নিখোঁজ কলেজ ছাত্রের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজের দুই দিন পর আজ সোমবার দুই ফেব্রুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে তার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস ডুবারি দল। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, চল্লিশ ফিট পানির নিচে হতে ওই মরদেহ উদ্ধার করে তারা স্বজনদের কাছে ইতিমধ্যে হস্তান্তর করেছেন। এর আগে গত শনিবার বিকাল সাড়ে তিনটার দিকে মাওয়া পদ্মা সেতুর চার নং পিলারের কাছে এমআইএসটি এর আঠারো জন ছাত্র নৌকা নিয়ে পদ্মা সেতু দেখতে যায়। এ সময় পদ্মা সেতুর কাছে গিয়ে তিন ছাত্র গোসল করার জন্য নদীতে ঝাঁপ দেয়। দুজন ছাত্র সাঁতরে উঠলেও একজন নিখোঁজ হয়। নিখোঁজ ছাত্রের নাম নাইম, সে সিভিল মেরিন ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র। মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স এর উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, দুপুর সাড়ে বারোটার দিকে নিখোঁজ কলেজ ছাত্রের মরদেহ উদ্ধার করে হয়েছে। পদ্মা সেতুর চার নং পিলারের পাঁচশো গজ দূরে চল্লিশ ফিট পানির নিচ থেকে এই মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। তার মৃতদেহ নিহতের স্বজনদের বুঝিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, গত শনিবার বিকালের দিকে সংবাদ পাওয়ার পর থেকে মুন্সিগঞ্জ ও ঢাকার ফায়ার সার্ভিসের দুটি ডুবুরি টিম এই মরদেহ উদ্ধারে কাজ করে যাচ্ছিল। Desk news, Bikrampur Chitra.